আজকে দুষ্টু আর মিষ্টির মা দুষ্টু মিষ্টিকে পড়া ধরছে। চলো আমরা দেখি কি পড়াচ্ছে। এই দুষ্টু, তিনের ঘরের নামটা বল।
হ্যাঁ মা, বলছি। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশে তিরিশ।
খুব সুন্দর হয়েছে দুষ্টু, এইভাবেই মুখস্থ করতে থাকবি।
হ্যাঁ মা, ঠিক আছে।
এই মিষ্টি, এবার তুই আটের ঘরের নামটা বল।
ঠিক আছে মা। আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা।
কি হলো বল?
ছয় আটা।
কি রে, দাঁড়িয়ে গেলি কেন? ছয় আটা কত? সারাদিন খেলা আর খেলা, আটের ঘরের নামতা পারে না, দাঁড়া তোর কান মুলে দেবো।
আমার লাগছে লাগছে, ছেড়ে দাও মা, মা ছেড়ে দাও, আমার খুব লাগছে।
লাগাই দরকার, সারাদিন খেলা খেলা খেলা। হ্যাঁ, নামতা না হলে অঙ্ক করবি কি করে?
Uh-oh.
দেখ তো বুনু কি সুন্দর নামতা পড়ে।
ও মামা, আমিও তিনের ঘরের নামটা বলবো।
হ্যাঁ, বুড়ো বয়স পর্যন্ত তিনের ঘরের নামতা পড়।
ও মামা, আমার তো পড়া হয়ে গেছে, আমি খেলতে যাব মা।
খেলতে যাবি? ঠিক আছে, বেশি দূরে যাবি না।
ঠিক আছে মা, বাড়ির সামনেই খেলবো, বেশি দূরে যাব না।
ঠিক আছে যা। আর তুই তুই যতক্ষণ না তোর পড়া না হচ্ছে ততক্ষণ না এখান থেকে উঠবি না, আমাকে পড়া দিয়ে তারপরে যাবি।
ও মামা, আমিও খেলতে যাব।
সারাদিন শুধু খেলা, না পড়তে হলে হয় ভালো। আমাকে আগে আটের ঘরের নামটা মুখস্থ করে দিবি, তারপরে যাবি।
আমাকে খেলতে যেতে দিল না মা।
তুই আমাকে নামতাটা বলে দে, দেখ তারপর আমি তোকে ছেড়ে দেবো খেলতে যেতে।
ঠিক আছে মা, আমি এক্ষুনি মুখস্থ করছি।
ঠিক আছে, তুই বসে বসে পড়, আমি রান্নাটা করে ফেলি। সকালের জলখাবারটা বানাতে হবে তো, তুই বসে বসে পড়, আমি এখানেই আছি। এবার রানী দুষ্টুকে পড়তে বসিয়ে গেল রান্না করতে।
রানী এবার কি রান্না করবে চলো আমরা দেখে নিই। রুটি তরকারিটা তাড়াতাড়ি বানিয়ে ফেলি, ওর বাবা মাঠ থেকে এসে আবার খাবে তো। নুনটা তাড়াতাড়ি ধরাই। আমার রুটি হয়ে গেছে, আমি দুষ্টুকে ডাকি। এই দুষ্টু, রুটিটা খেয়ে নে।
কি হয়েছে মা?
এই দেখ রুটি আর পালং শাকের তরকারি করেছি, খেয়ে নে।
ও মামা, টিয়া, পিঙ্কি, শ্রেয়া সবার বাড়িতে আজকে না পিঠে পুলি হচ্ছে, আমাদের বাড়িতে হবে না?
না মা, এবার আর পিঠে পুলি করবো না, আমাদের মাঠেতে লেবার আছে প্রচুর, তাদের খাবার বানাতে হচ্ছে, আবার পিঠে পুলি কখন করব বল?
না মা, আমি পিঠে পুলি খাবো, আমি পিঠে পুলি খাবো, আমি রুটি খাবো না।
না সোনা, জেদ করে না, খেয়ে নাও।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
দেখেছো মেয়েটার কাণ্ড, রাগ করে চলে গেল।
পিঠে পুলি না করলে আমি রুটি খাবো না, আমি চলে যাচ্ছি।
ওর বাবাও তো মাঠে লেবার নিয়ে ব্যস্ত, দেখি ওর বাবাকে বলে দেখি। এই মিষ্টি, তাড়াতাড়ি হাত ধুয়ে এসে রুটি খেয়ে নে।
ঠিক আছে মা, আমি হাত ধুয়ে এক্ষুনি আসবো। দাও দাও মা, আমাকে রুটি দাও।
এই নে, ভালো করে ধরবি।
ঠিক আছে মা।
দেখি ওর বাবা কখন আসে, বাবা আসলে বলবো যে দুষ্টুটা রাগ করেছে পিঠে পুলি খাবে বলে। এই মিষ্টি, একটু তরকারি দেবো নাকি?
না মা, আমার আর তরকারি লাগবে না, আমি এই দিয়েই রুটি খেয়ে নেবো। মা, আমার খাওয়া হয়ে গেছে, আমি খেলতে যাব।
যা, তাড়াতাড়ি চলে আসবি।
রানী, কী খাবার করেছো? দাও তাড়াতাড়ি দাও, মাঠে অনেক লেবার আছে, তাড়াতাড়ি যেতে হবে।
এই তো দিচ্ছি দিচ্ছি, পালং শাকের চচ্চড়ি আর রুটি বানিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই হয়েছে, দাও দাও দেখি তো।
তুমি হাত মুখটা ধুয়ে নাও, আমি এক্ষুনি রুটি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দাও দেখি, তাড়াতাড়ি দাও তো। হুম। হ্যাঁ, মাঠে লেবার কাজ করছে, আমাকে আবার তাড়াতাড়ি যেতে হবে। আচ্ছা, ওই লেবারদের খাবার বানিয়ে দিয়েছো?
হ্যাঁ বানিয়েছি, এই তো হয়ে গেছে, আমি সব রেডি করে দিচ্ছি।
ঠিক আছে, দাও তাড়াতাড়ি দাও, রেডি করে দাও।
জানো দুষ্টু আজকে খাবার খায়নি, ও বলছে ওর বান্ধবীদের বাড়িতে সবার বাড়িতে পিঠে পুলি হচ্ছে, আমাদের বাড়িতেও পিঠে পুলি করতে হবে।
হ্যাঁ, বলেছে তখন একটু বানিয়ে দাও না।
বানাবো তো, কিন্তু বাড়িতে তো আমার কিছুই রেডি নেই, না চালের গুঁড়ো আছে না গুড় আছে, আবার কিছু ডাল চালও আনতে হবে, কিছুই নেই আমার ঘরে। তুমি যদি একটু পারো দেখো না, বাজার থেকে কটা জিনিস এনে দাও।
ঠিক আছে, আমি খেয়ে নিই, দিয়ে এক পাক বাজার থেকে ঘুরে আসছি। কী কী আনতে হবে আমাকে বলে দাও।
ঠিক আছে, তাহলে আমি রাত্রেবেলাতে পিঠে পুলি বানাবো।
তাই করো, বাচ্চাদের ওইভাবে কষ্ট দিও না। হ্যাঁ, খেজুর গুড়টা এবার একটু দেখে নিতে হবে, যা ভেজাল শুরু হয়েছে বাজারে। রানি, দাও ব্যাগটা দাও দেখি, যাই মালগুলো নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
আর কি কি লাগবে একটু বলো দেখি।
ও ওই তো ওই তো ওই তো চালের গুঁড়ো নিবা, আর একটু গুড় নিবা, একটু ঘি নিবা, আর চাল ডাল একটু মোটামুটি নিয়ে নিবা সব কিছুই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এ নাও ব্যাগটা।
দাও ব্যাগটা দাও দেখি। বলছি একটু বেশি করেই বানিও, পাশের ওই কেষ্টদার বাড়িতে একটু দিয়ে দেবো। হ্যাঁ, ওরাও বেশ ওদের বাচ্চাগুলো খেতে ভালোবাসে। ঠিক আছে, বাচ্চাগুলো আমাদের বাড়িতে আসে, আমাদের দুষ্টু মিষ্টির সঙ্গে খেলা করে। আচ্ছা, গেলাম আমি।
ঠিক আছে, সাবধানে যাবা। যাই, আমি দুপুরবেলার রান্নাটা সেরে ফেলি।
রানি, এ নাও বাজারটা ধরো, সব জিনিসপত্র নিয়ে এসেছি ঠিক ঠিক, একটু দেখে নাও দেখি।
আচ্ছা ঠিক আছে, আমি সব দেখে রাখছি। যাও তুমি এবার মাঠে যাও।
ঠিক আছে, আমি তাহলে মাঠের দিকে চললাম, সব ঠিকঠাক করে দেখে বানিয়ে নিও। সব কিছু পেয়ে গেছো জিনিসপত্র? এবার খুব সুন্দর করে পিঠে পুলি বানাও, রাতে এসে খাবো আমি, ঠিক আছে? ঠিক আছে, আমি চললাম তাহলে। হ্যাঁ,
লেবারদের খাবারটা নিয়েছো তো? ওদের ঠিক করে খাইয়ে দিও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি চললাম।
এই দুষ্টু, আয় রুটি খেয়ে যা।
কি বলছো মা?
এই দেখ তোর বাবা কত জিনিস নিয়ে এসেছে, আমরা রাতে পিঠে পুলি বানাবো।
মা তাই? সত্যি সত্যি তুমি সত্যি সত্যি পিঠে পুলি বানাবে রাতে?
শোনা, এবার তাড়াতাড়ি রুটিটা খেয়ে নাও।
হ্যাঁ মা, খাচ্ছি, কিন্তু আমাকে খাইয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি খাইয়ে দিচ্ছি, আসো আমার পাশে এসে বসো।
মা মা সত্যি সত্যি পিঠে পুলি করবা?
হ্যাঁ মা, রাতে পিঠে পুলি করব,
বাবা কত জিনিস নিয়ে এসেছে, কি কি বানাবা?
অনেক কিছু বানাবো, পিঠে পুলি, ভাপা পিঠে, ভাজা পুলি।
তাই মা, আমার তো শুনেই মুখে জল এসে যাচ্ছে।
নে দুষ্টু, এবার তাড়াতাড়ি খেয়ে নে, আমার মেলা কাজ আছে।
মা মা তুমি কি বানাচ্ছ?
আমি পিঠে পুলি বানাচ্ছি, এই দেখো।
এই দুষ্টু দেখ মা কত কি বানিয়েছে।
এটা কি মা?
এটা পুলি।
মা মা আমি পুলি খাবো।
ঠিক আছে, দেব।
ওটা কি মা?
ওটা পিঠে।
মা আমি পিঠে খাবো। ওটা কি মাম্মি?
ওটা পিঠে, ওটাকে গুড় দিয়ে খেতে হয়।
তাই মাম্মি, আমি খাবো।
হ্যাঁ মা, আর কটা আছে বানিয়ে নি, তারপরে তোমাদের সবাইকে পিঠে পুলি দুটোই দেবো, তোমরা খেও।
ঠিক আছে মা। মাম্মি ওটাতে কি হচ্ছে?
মিষ্টি, ওটাতে পিঠে হচ্ছে, এই দেখো এইভাবে বানাচ্ছি।
ওটা কি পিঠে মাম্মি?
হ্যাঁ মাম্মি, ওটা কি পিঠে?
এটা ভাপা পিঠে।
তাই মাম্মি?
হ্যাঁ, তোমরা দেখো কিভাবে বানাচ্ছি।
মাম্মি আমিও বানাবো।
না সোনা, তোমরা অনেক ছোট, এখন বানাতে গেলে হাত পুড়ে যাবে। তোমরা যাও গিয়ে খেলো, হয়ে গেলে আমি তোমাদের ডাকবো। আর এখনই বাবা চলে আসবে, আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাবো, কেমন?
রানী, পিঠে পুলি কতদূর হলো?
এই তো হয়েই এসেছে, আর একটু সময় লাগবে। ঠিক আছে, তুমি বসো, আমি তোমাকে দিচ্ছি।
মা পিঠে পুলি করছে। এই দুষ্টু, তুই খুশি? হ্যাঁ
হ্যাঁ পাপা, আমার খুব মজা লাগছে। আমাদের বাড়িতেও পিঠে পুলি হচ্ছে।
সোনা মা আমার। <laughs> এই কেমন লাগছে খেতে? ভালো হয়েছে তো?
হ্যাঁ পাপা, খুব ভালো
হ্যাঁ পাপা, আমারও খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে খেতে।
এবার তাড়াতাড়ি খেয়ে নাও, সকালে স্কুল আছে, কালকে থেকে স্কুল খুলে যাচ্ছে। ছোট্ট বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, সাবস্ক্রাইবও করে দিও। ওরা সবাই মিলে এবার পিঠে পুলি খেয়ে নিক। আজকের পর্ব এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।